এখন জানেন একটা প্রেম বেরিয়েছে, হালাল প্রেম, শুনেননি? হালাল প্রেম বেরিয়েছে, সারা রাত কথা বলছে, কেমন আছো? ভালো। সারা রাত কথা বলে যখন ফজরের আজান দিচ্ছে মসজিদে, এখানে আজান হচ্ছে ফজরের, তোমাদের ওখানে হচ্ছে? বললে হ্যাঁ হচ্ছে। তুমি নামাজ পড়বে? হ্যাঁ। তো তুমিও পড়ে নাও, নামাজ পড়ে শোনা রেখে দিচ্ছি। দে বলছে রেখে দিবে, একটা দিবে না। হ্যাঁ দেখে যারা বুঝার বুঝে গেছে, একটা দিবে না। এর নাম রেখেছে হালাল প্রেম। হারামখোর প্রেম কখনো হালাল হয় না। প্রেম হালাল কোনটা? মায়ের সাথে, বাবার সাথে, দাদির সাথে, নানির সাথে, বোনের সাথে, স্ত্রীর সঙ্গে, পুত্র পরিজনের সঙ্গে, পরিবারের সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে প্রেমটা জায়েজ আছে। তোমরা যেটা করতে চাইছো গাছতলায় hello come here I love you, উটি হারাম। আজকে বলুন ইসলামে বিবাহটা কি? কথা বলেন না, সুন্নত। আজকে সুন্নত পালন করতে গিয়ে আমাদের সমাজে কতগুলো হারাম কাজ হচ্ছে। ইমামকে দুশো টাকা হারাম কর বিয়ে পড়ানো, এক হাজার টাকা দিতে গেলে গায়ে বাজে, কিন্তু হারাম কর পাঁচ হাজার টাকা ডিজে নিয়ে এসে গান বাজনা করছে। ঠিক বললাম না ভুল বললাম? অথচ তাকে জিজ্ঞেস করো, পরবর্তীতে জিজ্ঞেস করো গান বাজনা করা কি, বলবে হারাম। ও হযরতি বলবে। আবার তাকে জিজ্ঞেস করো তোর ঘরে যে গান বাজছিল বে, বলে ও ছোট ছেলেরা। তো তুই কি হিজড়ে? ছোট ছেলেরা বাজাবে, থাপ্পড় দিলি তো ঠিক হয়ে গেল। আচ্ছা, আপনার ঘরে গান বাজানে ছোট ছেলে, আমাদের বিয়েতে যেমন শুনেলেন, জিজ্ঞেস করুন উলামা দিকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় বিবাহ মসজিদের ভেতরে হতো, নিকাহ বিচার মসজিদের ভেতরে হতো। যেদিন থেকে প্যান্ডেল এসছে সেদিন থেকে ইহুদি নাসারাদের কালচার চলে এসছে। এই বিয়ের দিনে এরকম একটা সোফা লাগাচ্ছে, প্যান্ডেল স্টেজ করে বড় লোকরা দিয়ে জামাই আর বউ দুজনাকে বস করিয়েছে, সব খানা খেতে আসবে, সামনে প্রাইজ দিবে, কি বুঝলেন, এরম করে বউকে নিয়ে বসে আছে, হারাম কি বুঝলেন। আর দেশের লোককে বলছে এটা সরকারি বউ, সবাই দেখে যা। তো বউকে যদি বস করান, চারটা বন্ধু ঢুকেছে একসাথে, তার নিজস্ব বন্ধু এইছে চারটা, দিয়ে ঢুকেই বলছে দেখবে মালটা দারুণ পেয়েছে, কত ভালো লাগবে তোর বউকে মাল বললো। দুঃখের বিষয় এটাই, আমরা মৌলবীরা বিয়ে করলে আমাদের বউকে প্যান্ডেলে বসাতে হয় না, পর্দায় রাখতে হয়। আর তোর বউকে প্যান্ডেলে বসাতে হয়, এ ফতুয়া কোন মৌলবি দিল? তুমি মৌলবীকে মেনেছো? বেঈমান আর কাফেরের আখলাকটা তুমি নিয়েছো। কোন হুজুর তোমাকে ফতোয়া দেয়নি, কোন মৌলবি ফতোয়া দেয়নি, তুমি নিজে থেকে দিমাগ থেকে বেঈমান কাফেরের কাছ থেকে আখলাকটা নিয়েছো। কষ্টের বিষয় এটাই, আমাদের দেশে দেখবেন রং খেলে লগ্নর দিনে, আপনাদের মেদিনীপুরে খেলা হয় না? রং খেলা হয় না? বিয়েতে রং খেলা হয়। যদি কোনো মৌলবি ফতোয়া দিয়ে দেয় রং খেলা যায় যাচ্ছে, আমি জুতোর মালা পরব, হারাম। যে বাড়িতে রং খেলা হয় বিয়েতে, তাদের বাড়িতে জিনা করার পাপ হয়, জিনা করার পাপ। যদি বলেন হুজুর কেমন করে, শুনেলেন জিনা মানে খালি শারীরিক সম্পর্ক লয়। বুনাই শালির গায়ে হাত লাগাচ্ছে, দিয়ে গালে রং লাগিয়ে দিলে, কি বুঝলেন? নন্দাই সেলজের পিঠে হাত লাগিয়ে রং লাগিয়ে দিলে। এর থেকে বড় হারাম কাজ আর জিনা আর কিছু আছে? হাতের জিনা, মুখের জিনা, নফসের জিনা, ব্যভিচার। বিয়ে হবে সুন্নত তরিকায়। আমার এক ছাত্রর বিয়ে, আমাকে বললে হুজুর আপনাকে পড়াতে হবে নিকা। আমরা যাব মসজিদের ভেতরে বিয়ে পড়াবো। তো আমি আমার গাড়ি নিয়ে যাচ্ছি, তো তার ভাই দেখছি দুটো ডাব কিনলো, ডাব মুখগুলো কেটে আমার গাড়িতে। আমি বললাম ডাবগুলো কি করবি? বললে মেয়েরা বলেছে যতক্ষণ না বিটির বিয়ে হবে ততক্ষণ বাবা আর মা কিছু খেতে পাবে না। আমি বললাম, চাপ, ডাবটা আমার গাড়িতেই দে। দিল। রাস্তায় আর একটা বাজারে আমি দাঁড়ালাম, আমি ড্রাইভার একটা ছুরি কিনে নিয়ে ওইখানে ফুটো করে খেয়ে নিলাম, দিয়ে ডাবগুলো খালি মালগুলো রেখে দিলাম। হলো বিয়ে ঘরে গিয়ে তারা বিয়ে পড়ানোর পরে ডাব খুঁজে বেড়াচ্ছে। আমি বললাম আগে মলবি নিয়ে আয়, দিয়ে আমাকে হাদিস দিয়ে প্রমাণ দে যে যতক্ষণ না নিকাহ পড়ানো হবে ততক্ষণ বাবা মা কিছু খেতে পাবে না। এক হচ্ছে যদি কেউ হাজতের রোজা রাখে, যে কোনো যদি বয়স্ক মহিলা থাকে বাড়ির, সে যদি বলে আমার পুতিনের বিয়ে আজকে আমি রোজা রাখবো, একটা রোজা রাখবো, রোজা রাখা জায়েজ আছে, অসুবিধা নেই। কিন্তু যদি বলে যতক্ষণ না নিকাহ পড়ানো হবে ততক্ষণ পর্যন্ত কিছু খাওয়া যাবে না, এই মেয়ে পাঁচালি হাদিস ইসলামে নাই। দ্বিতীয় নম্বর বলে দিই, আমার মুসলমান ভাই, এক প্যান্ডেলে ছেলে মেয়ে বসে খাওয়া ইসলামী শরীয়তে জায়েজ নাই। একটা প্যান্ডেলে মহিলা এবং পুরুষ, আমার মায়েরা যে পোশাক পরে আসে শয়তানও দেখে লজ্জা পায়। ঠিক বললাম না ভুল বললাম? শয়তান দেখে লজ্জা পায়। ওই জন্যে অনুরোধ করছি, সবাই হাত তুলে বলুন দিনের ওপরে প্রতিষ্ঠিত হবো, জোরে বলুন ইনশাআল্লাহ। সুন্নত তরিকায় বিয়ে নিয়ে আসুন, মসজিদের ভেতরে বিয়ে হয়ে যাবে, অলিমা হবে, অলিমা খাওয়া সুন্নত। অলিমা খাওয়া কি বললাম? সুন্নত। আপনার বাড়িতে অলিমা হবে, এটা সুন্নত। আপনার বাড়িতে অলিমা হবে, এটা সুন্নত। আপনার বাড়িতে হোক, পুরুষের কার ছেলের বাড়িতে অলিমা হবে, সবাই এসে খানা খাবে, সুন্নত। কিন্তু আমাদের দেশের একটা নিয়ম আছে, বলছে এক টাকা পণ লুবনি, বিয়েতে দিন ঠিক হচ্ছে এক টাকা পণ লিবনি, কিন্তু শুনে নাও বাবু, আমার কিন্তু দুশো জন বরযাত্রী আসবে, মানে তোর বীজ এরকম করে মারবো না, ঘুরিয়ে ধরবো।
নাকটা এইভাবে ধরা যায় না, যায় না? কথা বলে, এই নাকটা ধরা হলো না, আর একটা ধরা এইরকম করে ঘুরিয়ে, মানে এরকম করে বীজ মারবো না, তোকে ঘুরিয়ে বীজ মারবো। হুজুর বলেছে পণ নিতে পারবি না, তো লে দুশোটা বরযাত্রী। কে বললো, কোথা থেকে পেলেন? জায়েজ নাই। তুমি তিন থেকে সাতজন নিয়ে যাও, নিকাহ পড়িয়ে নিয়ে এসো, তোমার অকাত থাকলে তুমি খাওয়াবে, নাহলে খাওয়াবার প্রয়োজন নাই। ইসলামে গান বাজনা নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আজকের জালসাকে আল্লাহ কবুল করে লেখ, আজকের প্রোগ্রামকে কবুল করুক, আজকের হাজরিকে কবুল করুক। হাত তুলে বলুন কোরআনের সাথে কে কে আছেন? হাত তুলেন তো জোরে একবার বলুন ইনশাআল্লাহ। এ শুনেলেন, হাফিজে কোরআনদের মাথায় পাগড়ি দেওয়া হবে। সবাই একবার তাকবীর, নারায়ে তাকবীর। এ তোমরা গরুর মাংস এ কি খাওয়াইছো? গরুর গোশত দিয়ে বিরিয়ানি তো, তো গলার আওয়াজ নাই। নারায়ে তাকবীর। না, মেদিনীপুর গেল না আওয়াজটা। নারায়ে তাকবীর। হ্যাঁ আমার ভাইয়েরা, আপনারা চোখের সামনে দেখতে পারবেন এই সিজুয়া বড় সিজুয়া মাদ্রাসার যে উস্তাদদের মেহনত, মাদ্রাসার সেক্রেটারি, কেসিয়ার, কমিটি, ইনাদের মেহনত। কই ভাই এইদিকে আসুন। না না আপনি এইদিকে আসুন। আরে ভাই আসুন আপনি এইদিকে আসুন। মেহনত দেখতে পাবেন।